দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফায়ার সার্ভিস কর্মীরা আবারও তারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ তারা নিরলস চেষ্টা করে যাচ্ছেন যে আগুনটি নিয়ন্ত্রণ করার জন্য। তারা কিন্তু এখানে তাদের জীবনের ঝুঁকি নেয় কিন্তু তারা কিন্তু এই ভিতরে প্রবেশ করেছেন এবং ভিতরে প্রবেশ করে কিন্তু তারা দেখতে পাচ্ছেন যে আগুন নিবানোর কাজে কিন্তু তারা সক্রিয় করেছেন। তারই চিত্রটি কিন্তু দেখতে পাচ্ছেন। দেখতে ভিতরে দেখেন আগুন কিন্তু নিয়ন্ত্রণ তারা করেছেন, কিন্তু প্রচন্ড ধোঁয়া এবং তারা যেই মালামালগুলো ছিল মালামালগুলো তারা বাহির করে কিন্তু ভিতরে নিরাপদ জায়গায় কিন্তু তারা পার করছেন। আমরা দেখছেন ভেন্টিলেশন ফ্যানে কিন্তু আরেকটু সেট করা হচ্ছে ভিতরকার ধোঁয়াগুলো বের করার জন্য। আমরা দেখছেন যে ভেন্টিলেশন ফ্যান দিয়ে কিন্তু যে ভিতরকার যে ধোঁয়াগুলো আছে ধোঁয়াগুলো কিন্তু তারা বাহিরে বের করছেন এবং ভিতরে যা মালামালগুলো ছিল মালামালগুলো কিন্তু তারা নিরাপদ স্থানে কিন্তু বের করে তারা রেখে দিচ্ছেন। তারই চিত্রটা কিন্তু আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে।
কর্মকর্তা
লাইভে নেই।
আমি তো আছি
আচ্ছা ভাই, ফাঁকা আছে ভাই।
ভাই, একটু সাইড আছে,
আরেকটা করছেন ওরে
ওটা কাটে গেছে, পরে আরেকটা ধরবো। আমরা এই মুহূর্তে ফায়ার সার্ভিসের কর্মকর্তা রয়েছে তাদের সাথে
আমরা দর্শক, আমরা একটু আপনাদেরকে জানিয়ে রাখি, যারা ফায়ার সার্ভিস কর্মী এখানে কাজ করে যাচ্ছেন তাদের ফায়ার সার্ভিস কর্মীদের সাথে আমরা কথা বলবো যে ভিতরকার সার্বিক পরিস্থিতি ওনারা ভিতরে কি দেখতে পেয়েছেন এবং কি পরিমাণ অর্থাৎ আগুনের সূত্রপাতটা কি তারা এ পর্যন্ত কি বুঝতে পেরেছেন বা কিভাবে আগুনটির সূত্রপাত আমরা জানার চেষ্টা করব।
মন্তব্য বিষয়টি কিন্তু আসলে জানাবেন। আমরা
এখনকার সার্বিক পরিস্থিতিটা কি দেখলেন ভিতরে, যেহেতু আগুন নিয়ন্ত্রণ,
এখন আগুন একবারে সম্পূর্ণই নিয়ন্ত্রণে আছে, মানে নির্বাপন অবস্থায় আছে আর কি। এখানে জাস্ট প্রচুর মানে স্মোক, ধোঁয়া হয়েছে। এটা আসলে বদ্ধ ঘর হওয়ার কারণে, যেহেতু আপনারা জানেন এটা ওয়ালটন প্লাজা মোটামুটি একটা সুনামধন্য প্রতিষ্ঠান আর কি, তো এই ঘরটা তো এসি রুম ছিল আর কি, যার কারণে এই ধোঁয়াগুলো অপসারণ হওয়ার জন্য যথেষ্ট ভেন্টিলেশন নাই, না থাকার কারণে একটু আগুন নির্বাপন আনতে আমাদের একটু বেগ পেতে হয়েছে। তো আল্লাহর রহমতে আমরা ইনশাল্লাহ কন্ট্রোলে আছে, কোনো সমস্যা নাই। আর এখানে আপনার যে বিষয়টা হয়েছে, এই বিল্ডিং এর আপনার হলো পূর্ব পার্শ্বে, অর্থাৎ প্লাজার পূর্ব পাশে ছোট্ট একটা সিঁড়ি ঘর আছে। এই ঘরের মধ্যে বা এই রুমের ভিতরে আপনার হলো এই যে পাঁচতলা বিল্ডিং আপনারা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর যে ইলেকট্রিক লাইনগুলো এখান থেকে ডিস্ট্রিবিউশন করা আছে, অর্থাৎ এটা ইলেকট্রিক বোর্ড, ঠিক আছে। তো এখানে হিটটা আমরা প্রথমে পরিলক্ষিত করি এবং পাশের ওয়ালটা কিন্তু অত্যন্ত গরম। তো সেহেতু আমরা মনে করছি যে আপনার এখান থেকে ইলেকট্রিক বোর্ডের কোনো ডিস্টার্ব হওয়ার কারণে আগুনটা লেগে থাকতে পারে আর কি। এটা আমাদের অনুমান। আদারওয়াইজ আপনার অন্যান্য সাইডটা কিন্তু ভালো আছে, কোনো সমস্যা নেই, সেখানে কিন্তু হিটটাও কম। হ্যাঁ, এখানে একটা ওই যে আপনার সম্পূর্ণ যে বিল্ডিং এর যে লাইনগুলো আর কি, ইলেকট্রিক যে বোর্ড থাকে যেখান থেকে বিভিন্ন ফ্লোরে আপনার ডিস্ট্রিবিউশন করা হয়, এই লাইনটা এখানে ছিল। তো এখানে কোনো ফল্টের কারণে হয়তো বা দেখা গেছে গরমের সময় অতিরিক্ত এসি বা অন্যান্য ইলেকট্রিক যে ডিভাইসগুলো আছে ব্যবহারের কারণে ওভারহিট হতে পারে, সেখান থেকে লাগার সম্ভাবনাটাই বেশি।
আনুমানিক কতক্ষণ যাবত আপনারা মানে কাজ করে যাচ্ছেন?
এটা তো আমরা মোটামুটি ধরেন ঘন্টাখানিক আমাদের চেষ্টা চলতেছে আর কি। এখানে একজন আপনার হলো বাইস্ট্যান্ডার আর কি, লোক মারফত আমরা জানতে পারি যেখানে অগ্নিকাণ্ড ঘটেছে। সাথে সাথে আমাদের পাশেই, হ্যাঁ, এখানে আসতে আমাদের 20 সেকেন্ড সময়ও লাগেনি, এবং ওই সময় আমাদের স্টাফেরা সব পিটিতে ছিল, ঠিক আছে, সকালে সব পিটি করার জন্য সবাই প্রিপারেশন নিচ্ছিল আর কি। তো ইনশাল্লাহ আর সমস্যা নাই, আগুন একবার টোটালি নিয়ন্ত্রণে আছে আমাদের।
তাহলে আমরা
জাস্ট আমরা ধোঁয়াগুলো অপসারণ করবো, এরপর আমরা আনুষ্ঠানিকভাবে কাজ শেষ করবো।
বলতে পারি যে ইলেকট্রিক শর্ট সার্কিটে এটি আগুনের সূত্রপাত।
রাইট, ইলেকট্রিক শর্ট সার্কিট বা ইলেকট্রিক কোনো গন্ডগোল থেকেই এটা লেগেছে, কারণ এখানে রুমগুলো তো আপনারা জানেন একবারে সিক্রেট, সেখানে বাইরে থেকে কোনো আগুন দেওয়ার মতো কিন্তু সম্ভাবনা নাই। এবং আপনারা জানেন যে বিষয়টা হলো আমরা আসার পরে কিন্তু লক কাটার কেটে আমরা কিন্তু ঘটনাস্থলের মধ্যে প্রবেশ করি। তো সুতরাং এখানে কিন্তু আসলে বাইরে থেকে আগুন লাগার কোনো সম্ভাবনা আমি খুঁজে পাইনি। তারপরে আমরা তদন্ত করে আমরা বলতে পারবো আসলে ঘটনাটা কি, অধিকতর তদন্ত করতে হবে।
আর যতদূর পর্যন্ত দেখেছেন মানে ক্ষতির পরিমাণটা আনুমানিক মানে আপনাদের এতক্ষণ পর্যন্ত এই যাবৎ মানে কি মনে হচ্ছে?
ভাই ঠিক আছে, ওকে। বিষয়টা হচ্ছে যে এখানে এখন দেখেন আপনার সামনে কিন্তু ঈদুল আজহা, সেই সুবাদে কিন্তু আপনার যে ইলেকট্রিক যে দোকানগুলো আছে, আর এই যে আপনার হলো কি বলে ওয়ালটন প্লাজা, এটা কিন্তু নাটোরের মধ্যে একটা সবচেয়ে বড় ইয়ে আর কি। তো সুতরাং সেখানে হয়তো অতিরিক্ত মালামাল তারা কিন্তু মজুত করতেই পারে, স্বাভাবিক। সুতরাং এটা আমরা বিস্তারিত এই মালিক পক্ষের সঙ্গে কথা না বলে আমরা বলতে পারবো না কি পরিমাণ মাল ছিল।
ধন্যবাদ।
Okay, thank you.
দর্শক, যেমনটি জানাচ্ছিলেন ফায়ার সার্ভিস কর্মী, তারা কিন্তু প্রায় ঘন্টা খানেক তারা কিন্তু এই কাজের সাথে সংশ্লিষ্ট আছেন এবং আগুন কিন্তু তারা নিয়ন্ত্রণে এনেছেন এবং এই যে ধোঁয়াটি ছিল সেই ধোঁয়াটি বের করার জন্য কিন্তু ভেন্টিলেশন ফ্যানটি কিন্তু তারা সেট করেছেন এবং আগুন কিন্তু সম্পূর্ণ তারা মানে আগুন নিভে গেছেন এবং প্রাথমিক অবস্থায় ধারণা করছেন যে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে কিন্তু এই আগুনের সূত্রপাত বলে ধারণা করছেন ফায়ার সার্ভিস কর্মীরা। দর্শক, আবারও যারা লাইভটি দেখছেন সরাসরি ফেসবুকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি ফরহাদুজ্জামান বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সময়।